এই তারিখে জন্মানো লোকেরা শত্রু হিসাবে ভয়ানক হলেও এদের সাথে ঝামেলা জড়ানো উচিত না। কাদের থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন তারিখের লিস্টটা দেখে নিন। সংখ্যা জ্যোতিষ অনুসারে একজন ব্যক্তির জন্ম তারিখ বা তার ব্যক্তিত্ব, স্বভাব এবং জীবনের গতিপথকে গভীরভাবে প্রভাবিত করে। এর বিশেষ দিক হলো কিছু লোক তাদের স্বভাব, কৌশলগত চিন্তাভাবনা এবং তীব্র আচরণের কারণে সম্পর্কে চ্যালেঞ্জিং বা বিপজ্জনক শত্রু হয়ে উঠতে পারে। জ্যোতিষশাস্ত্রে এই সংখ্যাতত্ত্বের একটি দিক হলো মূলাঙ্ক। এক্ষেত্রে একজন ব্যক্তির জন্ম তারিখ যোগ করে তার মূলাঙ্ক বের করা হয়। যেমন কারোর জন্ম তারিখ যদি 1 9 হয়, অর্থাৎ 19 হয়, তাহলে 1 যোগ 9 সমান সমান 10, এরপর 1 যোগ 0 সমান সমান 1, অর্থাৎ তার মূলাঙ্ক 1 হবে। আসলে মূলাঙ্ক সবসময় 1 থেকে 9-এর মধ্যে থাকে এবং এর সম্পর্ক কোনো না কোনো গ্রহের সাথে জড়িত থাকে, আর এই গ্রহগুলি ব্যক্তিত্বকে আকার দেয়। কিছু মূলাঙ্কের লোক বিশেষ ধরনের স্বভাবের কারণে অন্যদের জন্য ব্যাপক সমস্যার সৃষ্টি করতে পারে। আজ সেই তিনটি বিশেষ মূলাঙ্ক সম্পর্কে জানাবো আপনাদের, যাদের থেকে কিছুটা সাবধানে থাকাই ভালো বলে মনে করা হয়। মূলাঙ্ক 1, এই জাতকদের জন্ম তারিখ 1, 10, 19 এবং 28 হয়। এদের গ্রহ সূর্য। মূলাঙ্ক একের লোকেরা জন্মগত নেতা হয়। এরা আত্মনির্ভরশীল, উচ্চাভিলাষী এবং আত্মবিশ্বাসে পরিপূর্ণ হয়। এদের উপস্থিতি এতটাই প্রভাবশালী হয় যে মানুষ এদের দ্রুত লক্ষ্য করে। তবে এদের সবচেয়ে বড় শক্তি হলো এদের আত্মসম্মান ও অহংকার। যদি কেউ এদের আত্মসম্মানে আঘাত করে তাহলে এরা তা কখনো ভোলে না এবং এরা জেদি বা কখনো কখনো আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। নিজেদের লক্ষ্য অর্জনের জন্য এরা যে কোনো সীমা অতিক্রম করতে পারে। যদি কেউ এদের বিরুদ্ধে চাল চালে তাহলে এরা তাকে তারই ভাষায় জবাব দিতে জানে, তবে নিজেদের বিশেষ স্টাইল এবং কৌশলগত বুদ্ধি দিয়ে। এমনকি এদের আধিপত্যের আকাঙ্ক্ষা কখনো কখনো সম্পর্কে বিবাদও আনতে পারে। এরা নিজেদের মতামত চাপিয়ে দিতে পছন্দ করে, আর সে কারণেই কখনো কখনো এরা একজন শক্তিশালী কিন্তু বিপজ্জনক প্রতিপক্ষ প্রমাণিত হতে পারে। মূলাঙ্ক 5, 5, 14, 23 তারিখে জন্মানো ব্যক্তিদের মূলাঙ্ক এটি। এদের গ্রহ বুধ। এ তারিখে লোকেরা চালাক, বুদ্ধিমান এবং অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী হন। এরা নতুন নতুন জিনিস শিখতে পারদর্শী হয়। এদের কথা বলার শিল্প অন্যদের থেকে আলাদা করে তোলে এদের। পাশাপাশি এদের বুদ্ধি অত্যন্ত তীক্ষ্ণ হয় এবং এরা পরিস্থিতি দ্রুত বুঝে ফেলে। এই লোকেরা চালাকের সাথে কারো দুর্বলতা চিনতে পারে এবং তাকে নিজেদের সুবিধার জন্য ব্যবহারও করতে পারে। কখনো কখনো এদের রাগ হঠাৎ জ্বলে ওঠে, তখন এরা কঠোর প্রতিক্রিয়া দিতে পারে। এরা মনস্তাত্ত্বিক স্তরেও কারচুপি করতে পারদর্শী হয়, এমনকি এরা কারোর ওপর যখন রেগে যায় তখন আবেগগত বা মানসিক স্তরেও আঘাত করতে পারে। এরা ব্যক্তির সবচেয়ে দুর্বল স্থানে আঘাত করে তাকে ভেঙে দিতে পারে, যা সামনের ব্যক্তি বুঝতেই পারে না। ফলে এদের চালেই চালিত হয়। মূলাঙ্ক 7, এদের জন্ম তারিখ যে কোনো মাসের 7, 16 এবং 25 তারিখ। এদের গ্রহ কেতু। এই মূলাঙ্কের লোকেরা খুব গভীর, রহস্যময় এবং চিন্তাশীল স্বভাবের হয়। এরা প্রায়শই নিজেদের কথা নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখে এবং নিজেদের আসল অনুভূতি লুকিয়ে রাখে। এদের স্বভাবও ভীষণ অপ্রত্যাশিত হয়। বলা ভালো, কখনো কখনো বুঝতেই পারা যায় না যে এরা কখন কি করবে। যদি এদের কেউ ধোকা দেয়, তাহলে এরা সরাসরি মোকাবিলা করে না, বরং চুপচাপ কৌশল তৈরি করে। এরা এমন সূক্ষ্ম প্রতিশোধ নেয় যে সামনের ব্যক্তি বুঝতেই পারে না কখন এবং কিভাবে হেরে গেল। এই লোকেরা বাইরে থেকে নিজেদের শান্ত এবং সরল দেখায়, কিন্তু ভিতরে গভীর পরিকল্পনা তৈরি করতে থাকে। এদের দার্শনিক চিন্তা ও শান্ত মনোভাব প্রায়শই অন্যদেরকে ধোকায় ফেলে দেয়। তবে সঠিক সময় এলে এরা নিজেদের প্রতিপক্ষকে চুপচাপ পরাজিত করতে পারে। তাই এই সকল মূলাঙ্কের জাতকদের থেকে সাবধান। যদিও এগুলি সবই জ্যোতিষশাস্ত্রের ওপর নির্ভর করে বলা, তাই বিস্তারিত জানতে জ্যোতিষজ্ঞদের পরামর্শ নেওয়াই শ্রেয়। Bureau report, Talk to Time.